ভাইরাল যে প্রোডাক্টগুলো বর্তমানে,
ভাইরাল যে প্রোডাক্টগুলো, জি ভাইরাল, এটা প্রচুর চাহিদা, একদম নিউ কালার। এটা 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 হলো black white, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ এটা নতুন আসছে, black and golden, black and white পড়বে। আচ্ছা হ্যাঁ, ও এটা সোলটা তো আবার অন্যরকম।
একটা জিনিস দেখেন ভাই, খুবই সফট। এটা সোলটা একটু অন্যরকম, এই একটা হোয়াইট ব্ল্যাকের ভিতরে আর একটা প্রিন্টের।
হ্যাঁ এটা একটু প্রিন্টের ভিতরে, তবে এটা সোলটা মনে হচ্ছে ভালো হবে ভাই।
হ্যাঁ
এটা কিন্তু একটু হেভি না? আচ্ছা
হ্যাঁ ওভার সাইজ আছে, পঁয়তাল্লিশ পর্যন্ত সাইজ আছে। এটা ভাইরাল প্রোডাক্টের।
হেভি একটা প্রোডাক্ট।
সবগুলা আমাদের জুতার কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি,
দেখেন ভিতরে লিখা টিখা সবকিছু দিয়ে দিছে একদম।
সব একদম একটা নরম একটা সোল দিয়ে পাবেন।
দেখেন ভিতরে, তবে প্রোডাক্টটা কিন্তু স্ট্যান্ডার্ড, ডাবল পার্টের সোল, হোয়াইট এন্ড ব্ল্যাক এর ভিতরে।
ও এটা আছে কিনা তাও বোঝা যায় না, এত হালকা এটা। এগুলা ডাবল সোল করি। আর হ্যাঁ হোয়াইট ব্ল্যাকের ভিতরে দেখেন একটা কালার, একটা কালার।
হুম আচ্ছা, এই যে আরেকটা কালার,
এগুলা সোল আপনার জুতা নষ্ট হয়ে যাবে, সোল নষ্ট হবে না।
সোল কিছু হবে না।
আমাদের সোলের ভিতরে দেখেন একটা কালার।
হ্যাঁ
এগুলো সবগুলারই প্রিমিয়াম কোয়ালিটি। এখানে এগুলা ক্ষয় নষ্ট হওয়ার কিছুই নেই।
সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, সহজ এগুলো।
ব্লু কালার একটা, এটা কালারগুলো দেখেন খুবই হালকা, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে, তবে হালকার ভিতরে মোটামুটি ওইরকম আহামরি কোনো ওয়েট না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু চলে আসছি আমরা নতুন একটি স্লাইডের শপে। যারা চাচ্ছেন এরকম প্রিমিয়াম মানে স্লাইডগুলো নেওয়ার জন্য সরাসরি চলে আসতে পারেন আপনারা ZUBU MART নামে তাদের এই শপটিতে। কারণ এই শপে কিন্তু পেয়ে যাচ্ছেন বিভিন্ন ডিজাইন, বর্তমান যেগুলো ভাইরাল কালেকশন, এরকম স্লাইডগুলো যেগুলো কিন্তু ছোট বড় চাইলে সবই করতে পারবেন। আর এর পাশাপাশি কিন্তু আপনারা এরকম ক্রক্সের কালেকশন পেয়ে যাচ্ছেন, যেগুলো বর্তমানে বৃষ্টির সময়ে সবচেয়ে আরামদায়ক একটা প্রোডাক্ট। বৃষ্টির পানি বলেন, কাদামাটি, কোনো কিছুতেই ক্ষয় হওয়ার কিছু নাই। এটা তো সম্পূর্ণ রাবারের মধ্যে এগুলা। তো এই প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে, বা সরাসরি তাদের শপেও আসতে পারেন। আর তাদের শপের অবস্থানটা কিন্তু হচ্ছে ঢাকার শ্যামলীতে। শ্যামলীতে আসলে শ্যামলী সিনেমা হলের ঠিক বিপরীত পাশেই পাবেন Shaymoli Tower Complex, এটা ঠিক দোতলায় আসলে পেয়ে যাবেন ZUBU MART নামে তাদের এই শপটি। তো এখানে আসলে আপনারা স্লাইডের পাশাপাশি পাবেন হচ্ছে যে স্ন্যাকার্সের কালেকশন, বিভিন্ন গ্রেডের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। আশা করবো যে আপনারা শপে আসবেন। আর যারা শপে একদমই আসতে পারবেন না, চাইলে বাসায় বসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সম্পূর্ণ হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিতে হবে। আর শপে আসলেই পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তাদের উদ্দেশ্য মূলত সামনে যেহেতু আবার পূজা আসতেছে, পূজার জন্য একটু কালারফুল স্লাইডগুলোই নিয়ে আসছে, যেগুলো পরে খুবই আরামদায়ক। তো এই সকল প্রোডাক্টগুলো আজকে বিস্তারিত দেখাবো, তোর কথা বলাচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের এই ভিডিও। তো ভাই আজকে তো অনেকদিন পর আবার চলে আসছি, এবার দর্শকদের জন্য আপনার স্লাইডের কি কি কালেকশন নিয়ে আসছেন?
এবার একটু প্রিমিয়াম কোয়ালিটির কয়েকটা স্লাইড নিয়ে আসছি। আগেও স্লাইড ছিল কিছু, আজকে আবার একটু আরো কয়েকটা কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা, হিউজ পরিমাণ আসছে, প্রচুর পরিমাণে কালেকশন।
জি সবগুলোই আমরা দেখাবো, তো দেরি না করে ভিডিওটা শুরু করে দিই।
আচ্ছা আচ্ছা, শুরুতে আমরা দেখি কি কালেকশন,
হ্যাঁ শুরু থেকে আমাদের ভাইরাল কালারটা দিয়ে শুরু করি।
মানে ভাইরাল যে প্রোডাক্টগুলো বর্তমানে।
ভাইরাল যে প্রোডাক্টগুলো, জি এটার হইলো ভাইরাল, এটা প্রচুর চাহিদা, এগুলো স্টক করলেই শেষ হয়ে যায়, আসলেই শেষ হয়ে যায়।
আচ্ছা, মানে এটা নাকি আসা মাত্রই শেষ হয়ে যায় এমন।
দেখা যায় যে কালো থাকলে ক্রিম থাকে না, ক্রিম থাকলে অ্যাশ থাকে না, কালারগুলো শেষ হয়ে যায়।
আচ্ছা ওকে, সাইজগুলো কয়টা হয় টোটাল এগুলার?
যে আর এটার কালারগুলো দেখাই দিই একটা একটা করে। সাইজগুলো হলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পর্যন্ত।
পঁয়তাল্লিশ পর্যন্ত। দেখেন এটার কোয়ালিটির দেখেন, সেলাই ফিনিশিং কয়টা দিস।
জি, একদম সেলাই করা, ফিনিশিং করা, আর এখানে খোদাই করাও দেওয়া থাকবে, সব কিছুই একদম এ গ্রেডের প্রোডাক্ট
আচ্ছা, খোদাই করা আছে একদম। আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ চায়না থেকেই আসে তাই না? এই প্রোডাক্টগুলো ভিয়েতনামের কিছু আছে, কিছু চায়না আছে।
এগুলা। হ্যাঁ, ভিয়েতনাম, ভিয়েতনামের, ভিয়েতনামের।
ওকে,
তো এটার কালারগুলো দেখা যায়, এটা একটা কালো আছে, ক্রিম আছে, অ্যাশ আছে, তারপরে জলপাই, এটা হলো সবচেয়ে বেশি ভাইরালটা, এটা সবচেয়ে বেশি চলে।
অ্যাশ আছে, জলপাই আছে। আচ্ছা, এটা বেশি চলে।
জি,
ওকে, জলপাই কালার যেটা
আর এগুলো কিন্তু অনেক সফট, অনেক সফট, টেকসই মানে পুরোই টেকসই।
অনেক সফট, টেকসই তো নাকি? ওকে, তো এটার মধ্যে রেড কালার আছে, মানে এবার কিন্তু অনেকগুলা কালার আসছে এটার মধ্যে।
এটা এটা রেড আসছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
সাইজগুলো শুরু হয় কত থেকে? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
জি, এই যে একটা কালার,
আচ্ছা, এই যে কালারগুলো জাস্ট অসাধারণ।
একদম নিউ কালার, এটা একদম নিউ কালার।
হ্যাঁ, এটা নতুন আসছে এই কালারটা। ওকে, হ্যাঁ, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর ভিতরে।
জি, আর একটা সাদা কালার, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
ভাই দাম বলেন আজকে কত থাকবে?
এটা অনলি বারোশো টাকা থাকবে, বারোশো টাকা।
সিরিয়াসলি আজকে বারোশো?
জি,
সব জায়গায় এখনো তেরোশো টাকা চলতেছে, তাদের কাছে অনলি ফর বারোশো টাকা।
বারোশো টাকা পাবেন, বারোশো টাকা এটা পেয়ে যাবেন।
যারা নিতে চান দ্রুত অর্ডার করে দিবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
জি, এটার কয়েকটা কালার আছে। তারপরে আমাদের কমেন্ট বক্সে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানেও আপনারা চাইলে নক করতে পারেন কি কি কালার লাগে আপনাদের।
আচ্ছা,
ওখানেও আরও আমাদের পেজে অনেকগুলো আরও ছবি আছে, ওগুলো দেখে নিতে পারবেন।
ওকে,
তারপরে দেখাই আমাদের এই কোয়ালিটিটা,
আচ্ছা, ওইটা আবার আরেকটা কোয়ালিটির মধ্যে।
এগুলো সফট, এগুলো এই যে সফট একদম।
হ্যাঁ, একদম সফটের ভিতরে একদম। আচ্ছা, অনেক সফট।
এটারই একটা কালার,
হ্যাঁ, হোয়াইট এন্ড গোল্ডেনের মধ্যে আছে, black and golden, black and white.
হ্যাঁ, এটা এটা হলো black white
আচ্ছা, কালার আছে এটা তো?
কালার আছে চারটা, সাইজগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, ওভার সাইজ হবে।
হ্যাঁ, ব্লু কালার আছে, মানে ওভার সাইজও হবে এগুলা।
জি, আরেকটা আছে অ্যাশ কালার,
ওকে, অ্যাশের ভিতরে।
এই যে এটাও অনলি বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা আজকের জন্য, বারোশো করে পড়বে।
এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এগুলো এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি,
আচ্ছা, দাম পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা। জি, তারপরে দেখাই এক একটা জিনিস দেখেন ভাই, খুবই সফট, সফট দেখেন কি অবস্থা,
হ্যাঁ, সফট অনেক, মানে এই প্রোডাক্টগুলো আসলে হাতে ধরলে বা পায়ে পরলে বুঝতে পারবেন কোয়ালিটি সম্বন্ধে।
আর অনেক ওয়েট কম, একদম হালকা। এটার আছে দুইটা কালার, এই একটা কালার আর এই একটা কালার।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে রেড এন্ড ব্ল্যাক এর ভিতরে।
এটার ভিতরে আরেকটা কালেকশন আছে, ওইটাও দেখাবো। এই যে এটা সোল্ড একটু অন্যরকম, এটা অনেক সফট, একদম সফট, হ্যাঁ এরকম অনেক সফট, এটাও দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা, ও এটা সোলটা তো আবার অন্যরকম, এত সফট দেখেন, মনে হয় যে হাত ডেবে যাবে। আচ্ছা,
এটার এই দুইটা কালার আছে, এগুলো অনেক সফট। হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন অনলি বারোশো টাকা।
ওকে, বারোশো টাকা। এটার মধ্যে আবার আরেকটা ভেরিয়েন্ট।
জি, এটার ভিতরে আরেকটা ভেরিয়েন্ট, জি
হ্যাঁ, কালারগুলা।
সবগুলোই একই,
ভাই আপনাদের কাছ থেকে যারা ঢাকার বাইরে নিতে চায় তারা কিভাবে কিভাবে অর্ডার করতে পারে?
একদম হোম ডেলিভারি হবে। আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ওখানে আপনারা কোনটা লাগে স্ক্রিনশট দিবেন। আর অর্ডার করার জন্য অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে আগে।
আচ্ছা,
তারপরে আপনার প্রোডাক্টকে আপনার হাতে পাওয়ার পর দেখে ফোরে পছন্দ হলে রাখবেন, নাহলে রিটার্ন করে দেওয়ার অপশন আছে, কোনো সমস্যা নেই।
সারা বাংলাদেশ থেকে?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা, সফটের ভিতরে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে।
এগুলো খুবই সফট। হ্যাঁ, এটার আরেকটা কালার, এই একটা হোয়াইট ব্ল্যাকের ভিতরে আরেকটা কালার,
হ্যাঁ, মানে কালারগুলো একটা থেকে একটা চমৎকার।
আর সবগুলোই ডাবল শোল্ডার। হ্যাঁ সব,
আর আমি মনে করবো জাস্ট কাস্টমারে কনফিউজ হয়ে যাবেন কোনটা নিয়ে কোনটা রেখে কোনটা নেবেন। হ্যাঁ, এত ডিজাইন আছে।
আর এত সফট। জি, এগুলো বারোশো টাকা।
আচ্ছা, দাম পড়বে কত বললেন? বারোশো টাকা।
আর একটা নতুন ডিজাইন আসছে,
এটা একটু প্রিন্টের ভিতরে, তবে এটা সোলটা মনে হচ্ছে ভালো হবে, টেকসই।
প্রিন্টের। হ্যাঁ, এগুলো সবগুলোই টেকসই জুতা সব।
এটার সোলটা না খুব টেকসই হবে।
জি, সব কিছু দেওয়া আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা,
অনলি বারোশো টাকা।
বারোশো টাকা পড়বে।
এটাও বারোশো টাকা। এটারই আরেকটা কালার হোয়াইট প্রিন্টের,
হ্যাঁ, হোয়াইট প্রিন্টের, ব্ল্যাকের ভিতরে হোয়াইট প্রিন্ট, বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা
তারপরে দেখাই দেই কিছু জর্ডানের মাল।
ভাই, এটা কিন্তু একটু হেভি না, হেভি প্রোডাক্ট, টেকসই প্রোডাক্ট, ব্ল্যাকের ভিতরে সম্পূর্ণ,
হ্যাঁ, এগুলো খুবই টিকসই প্রোডাক্ট। এটা হলো ব্ল্যাক, এটা হলো হোয়াইট, আর হলো orange, অরেঞ্জের ভিতরে হোয়াইট ব্ল্যাক অরেঞ্জের ভিতরে।
white and black, white and অরেঞ্জের ভিতরে আর কি। আচ্ছা, লক আছে,
জর্ডানগুলো পড়বে চোদ্দোশো টাকা, চোদ্দোশো।
চোদ্দোশো। আচ্ছা,
ওভার সাইজ আছে, পঁয়তাল্লিশ পর্যন্ত সাইজ আছে, চোদ্দোশো টাকা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত।
এগুলো পড়বে চোদ্দোশো। ওকে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল হবে।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
হ্যাঁ,
সব একটা আলাদা বেল্ট, হ্যাঁ এগুলোতে একটা আলাদা বেল্ট দেওয়া থাকে।
এটা না হোয়াইটের ভিতরে ব্ল্যাক। ওকে, এই যে অ্যাশের ভিতরে, মানে এটা যাদের পায়ের শেপটা একটু বড় না, অনেকের পা কিন্তু আছে একটু চওড়া।
এটারে আরেকটা কালার আছে, এর ভিতরে গ্রিন। হ্যাঁ, মোটা মানুষের জন্য এই যে যেমন দেখেন আমাদের পায়ে অনেক সময় জুতা পাওয়া যায় না, কিন্তু এসব জুতাগুলা আমাদের পায়ে দেখেন একটু বড় সাইজের, তাদের জন্য এগুলা বেস্ট।
হ্যাঁ, আচ্ছা, এইসব জুতা মানে যাদের পায়ের সাইজ একটু বড় বা পায়ের শেপটা একটু বড়, তারা কিন্তু নিতে পারেন। আর এগুলো সিম্পল, সবাই পরতে পারবে।
জি, আর অনেক হালকা, আর খুবই টিকসই জুতা এগুলা, চোদ্দোশো টাকা পড়বে।
আচ্ছা, চোদ্দোশো করে।
তারপর বালমাইনের কয়টা দেখাই দেই,
হ্যাঁ, এটার স্লাইড তো ভাইরাল, হেভি একটা প্রোডাক্ট, মনে হয় যে জাহাজের মতো।
এটা ভাইরাল প্রোডাক্ট। এটা হলো এটা হলো বালমাইনের সাদা ব্ল্যাকটা, চোদ্দোশো টাকা, চোদ্দোশো।
আচ্ছা, চোদ্দোশো,
ফুল ব্ল্যাকটা
ফুল ব্ল্যাক আছে। ওকে, এগুলো সব হচ্ছে দেশের বাইরে থেকে আসে, চায়না, চায়না প্রোডাক্ট, চোদ্দোশো করে।
জি চোদ্দোশো,
সাইজ
সাইজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
এই আরেকটা কালার দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে white and cream, off white, off white colour.
cream and ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ অফ White যেটাকে বলা হয়, এটাও চোদ্দোশো টাকা।
হুম, ওকে,
তারপরে এই আরেকটা আছে বালমাইনের, এটা সাদাটাও আছে, সাইজ কিছু কম আছে, তারপরেও যদি লাগে আপনারা নক দিন, চোদ্দোশো টাকা।
আচ্ছা, কেমন পড়বে এগুলো? চোদ্দোশো। এগুলো পড়বে চোদ্দোশো টাকা।
জি চোদ্দোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হবে, কোনো সমস্যা নেই, দেওয়া যাবে।
আচ্ছা, এখানে কিছু প্রোডাক্ট আছে, এই যে এই সকল প্রোডাক্টগুলো একটু প্রিন্টের ভিতরে।
এটা হলো বাংলাদেশ মানচিত্র নিয়ে যাবেন, খুবই সফট, ওয়ার্ল্ড মানচিত্র, জি
আচ্ছা, বাংলাদেশে না তো এটা ওয়ার্ল্ডেরই মানচিত্র দেখেন। হ্যাঁ, মানে সবই দিয়ে দিছে এখানে।
অনেক সফট।
ওকে, সবই আছে।
এগুলা যাদের পায়ে জুতা পরতে সমস্যা হয়, পায়ে গোড়ালি ব্যথা থাকে, জুতা পরলে ব্যথা লাগে, তাদের জন্য এগুলা বেস্ট ভাই।
এগুলো
জি অনলি বারোশো টাকা। আর এগুলা কিন্তু ফিক্সড প্রাইস ভাইয়া, বারোশো টাকা ফিক্সড প্রাইস।
বারোশো করে সাইজ আছে। হ্যাঁ, আর এখানে থ্রি স্টেপের কিছু দেখতেছি।
থ্রি স্টেপের ভিতরে সবগুলো, এগুলা সবগুলোই সোলগুলো কোয়ালিটি ভালো, সব সফট কোয়ালিটি একদম।
আচ্ছা, একদম সফট, সফটের ভিতরে।
এই দেখেন সোলটা পিছন নিচের সাইডের সোলটাও দেখেন একদম সফট।
হুম, সফট একদম।
এটার আছে কয়েকটা কালার, আমি কালারগুলো দেখাই দিই। একটা কালার
হুম, সি গ্রিন আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট আছে।
ব্ল্যাক হোয়াইট, গ্রিন হোয়াইটের ভিতরে আর ব্ল্যাক হোয়াইটের ভিতরে।
আচ্ছা,
এটা সোলটা অ্যাশ, এটা ব্ল্যাক, এটা গ্রিন।
ওকে, দাম পড়বে কত করে?
এগুলো বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো। দাম পড়বে বারোশো করে।
তারপরে আরও একটা প্রিমিয়াম কোয়ালিটি আছে, এগুলা সবগুলা আমাদের জুতার কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা,
দেখেন আমাদের জুতা সোল্ডের কোয়ালিটিটা দেখেন। আরে হ্যাঁ, সোলগুলো এলাম
মানে সোল, একটা প্রোডাক্ট জুতার মেইন হচ্ছে সোল। সোল যদি ভালো না হয় আপনি সারাদিন পরে আসলে আরাম পাবেন না।
সবগুলা সোল্ডে নরম হবে, নরম না হলে আপনারা রিটার্ন করে দিবেন।
আচ্ছা, এই যে একদম সফট। ওকে,
খুবই ভালো কোয়ালিটি। এটা সাইজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, দাম পড়বে বারোশো টাকা, ফিক্সড প্রাইস বারোশো টাকা।
বারোশো টাকা পড়বে, দাম পড়বে বারোশো।
ভালো কোয়ালিটি নিলে আপনার দাম একটু বেশি দিতেই হবে ভাই।
হ্যাঁ অবশ্যই।
তারপরে প্যারিস ভার্সনের দেখাই দেই,
আচ্ছা, এই প্রোডাক্টের শেপটা আবার একটু অন্যরকম, অন্যান্য অন্যান্য স্লাইড থেকে এটা শেপটা আবার একটু অন্যরকম।
এটা শেপটা একটু বাঁকা থাকে, যে শেপটা একটু বাঁকা থাকে,
দেখেন ভিতরে লিখা টিখা সবকিছু দিয়ে দিছে।
সব কিছু দেওয়া আছে।
হ্যাঁ, প্রোডাক্ট কোন জায়গার সবকিছু আছে। ওকে, ব্ল্যাকের ভিতরে।
এটার আরেকটা কালার আছে ব্ল্যাক, এখানে প্যারিস থাকবে, এখানে জর্ডান লেখা থাকবে।
আচ্ছা, চোদ্দোশো টাকা।
এগুলো পড়বে চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা। একটা কালার অ্যাশের ভিতরে রেড ব্ল্যাক, এই যে অ্যাশ,
ওকে, অ্যাশের ভিতরে রেড প্রিন্ট। হ্যাঁ, অ্যাশ অ্যাশের ভিতরে ব্ল্যাক হোয়াইট।
সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের থেকে স্লাইড নিলে আপনি অবশ্যই ঠকবেন না, অবশ্যই ভালো কোয়ালিটি পাবেন।
আচ্ছা, আর প্রোডাক্ট তো দেখে নেওয়ার সুযোগ আছে অবশ্যই, যারা কাস্টমাররা নিবে।
অবশ্যই আপনারা যদি হোম ডেলিভারি নেন আগে প্রোডাক্ট দেখবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই যে এখানে কয়েকটা প্রোডাক্ট নতুন আসছে, এই প্রোডাক্টগুলো কিন্তু একদম নতুন আসছে।
তারপরে আরেকটা প্রোডাক্ট দেখাই,
হুম, নতুন আসছে একদম।
এগুলো নতুন আসছে, এটা কালার আছে কয়েকটা।
দেখেন কালার আছে। আচ্ছা,
এই যে একটা কালার,
খুব জোস। এটা একটু গ্লোসি, আর এটা লেদারটা আছে না খুব সফট। হুম,
ফিটনেসগুলা ভাই, জুতাগুলার আপনার সোলগুলোই শান্তি ভাই।
হ্যাঁ, মানে পায়ে পরার পর একদম দেখেন, মানে পাটা দিছে কত সুন্দর করে।
এগুলা সোলগুলা পায়ে পরার পরে একদম একটা নরম একটা সোল দিয়ে পাবেন। এই দেখেন পায়ের সাথে কতটুক ডাবে, এই না না, এটা যেরকম আছে এরকমই থাকবে।
হ্যাঁ, এটা কি আবার নিচে দেবে যাবে নাকি? এরকমই থাকবে।
এগুলো খুব ভালো কোয়ালিটির সোল, এগুলো বারোশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, আপনার ক্ষয় হয়ে যাওয়ার কি সম্ভাবনা আছে?
ক্ষয় কয় বছর পরবেন জুতা?
আচ্ছা, এক বছর পড়তে পারলে এনাফ।
আরামসে এগুলো এক বছর পরতে পারবেন।
হ্যাঁ, এগুলো কত পড়বে?
বারোশো টাকা,
বারোশো করে। এই প্রোডাক্টটা খুব সুন্দর কিন্তু। হুম, দাম পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা জি।
আচ্ছা,
কমেরও এক হাজার টাকারও কিছু প্রোডাক্ট আছে দেখামো, টেনশন করেন না।
ওকে,
সব বারোশো দেখাচ্ছি, চোদ্দোশো বারোশো এগুলো দেখাচ্ছি। আর এই যে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা এটা তিনটা কালার আছে।
হ্যাঁ, এই যে অনেক সুন্দর, তিনটা কালার। এটা কিন্তু আপনার এই যে পায়ে আছে না, এটা খুব ভালো লাগবে পায়ের
এটা ডায়াবেটিস রোগীদের জন্য একটু বেস্ট আর কি। একটা ডায়াবেটিসের জুতা দেখবেন যে একটু ইয়ে দেওয়া থাকে ওদের জন্য, হ্যাঁ রক্ত চলাচলের জন্য এগুলা বেস্ট।
এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, মানে পায়ের প্রত্যেকটা নার্ভে আসলে টাচ করবে, ভালো হবে এগুলা।
এগুলা তিনটা কালার আছে।
আচ্ছা, তাদের জন্য হ্যাঁ খুবই আরাম লাগবে এটা।
যারা একটু হাঁটাহাঁটি করে তারা এটা নিতে পারে অনলি, এটা এটা সাজেস্ট করলে ভালো হয়। আর খুবই সফট, আমাদের সবগুলো জুতার কোয়ালিটি ভালো ভাই।
আচ্ছা, আর লাইট ওয়েটের ভিতরে সফট একদম।
হ্যাঁ ওয়েট লাইট ওয়েট, কোনো সমস্যা নেই।
দাম পড়বে কত বললেন?
বারোশো টাকা জি, আজকে আর কোনো তেরোশো চোদ্দোশো নাই, এগুলো বারোশো করে দিয়ে দিব।
বারোশো টাকা। আচ্ছা, বারোশো করে পড়বে
একেবারে হালকা, ওইটা আছে কিনা তাও বোঝা যায় না, এত হালকা এটা,
অ্যাশের ভিতরে। তবে প্রোডাক্টটা কিন্তু স্ট্যান্ডার্ড, সবাইকে ভালো লাগবে এটা। শেপটাও দেখেন পায়ের, হ্যাঁ লাইট ওয়েটের মধ্যে একদম।
একদম হালকা, কোনো ওয়েট যে আছে বোঝাই যায় না একদম।
দাম পড়বে কত?
বারোশো টাকা, সাইজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ জি।
বারোশো টাকা। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। আচ্ছা, এটা হেভি সোল, ডাবল পার্টের সোল, হেভি,
একটা দেখেন, এগুলো ডাবল সোল করি, আর হ্যাঁ এগুলো অনেক হেভি। এটার একটা কালার দেখেন, সাইজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
ফুল ব্ল্যাকের ভিতরে।
এটা হলো ব্ল্যাক হোয়াইটের ভিতরে, একটা আছে হোয়াইট ব্ল্যাক।
আচ্ছা, হোয়াইট ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, গ্রিপ দিবে ভালো।
সোলগুলো দেখেন একদম খোদাই করে দেওয়া আছে, হ্যাঁ গ্রিপ ভালো।
দাম পড়বে কত করে এগুলা?
বারোশো টাকা, বারোশো টাকায় দিয়ে দেবো
বারোশো। তো অনেকেই বলেন যে ভাই আসলে ছয়শো সাতশো টাকার মধ্যে প্রোডাক্ট না, আসলে ওইগুলো তো টেকসই হবে না,
ভাই। ছয়শো সাতশো টাকার প্রোডাক্টও ছয়শো সাতশো প্রোডাক্টে, আর এগুলো একদম ভিয়েতনাম থেকে ইম্পোর্ট করা, একদম ফিনিশিং আর মালের কোয়ালিটি,
মানে একটা ফিনিশিং যে একটা ব্যাপার আছে আসলে। হ্যাঁ, এই যে দেখেন ভিয়েতনামের এগুলা, তো আসলে ওইগুলো আসলে রাখতে পারে, কিন্তু ওইগুলো রাখলে হয় কি আসলে কাস্টমারের ব্যাড রিভিউ আসে যে ভাই আপনার থেকে প্রোডাক্ট নিচ্ছে, প্রোডাক্ট তো
এগুলো কোয়ালিটিগুলো ভালো ভাই। হ্যাঁ একটা প্রোডাক্ট নিয়ে যদি আপনারা এক বছর দুই বছর না ফুটতে পারেন ভাই, তাহলে ওই প্রোডাক্ট বিক্রি করে কোনো লাভ আছে?
তো সেই জন্য আসলে একটু দামি প্রোডাক্টগুলো বিক্রি করে তারা।
তো এগুলো পড়বে বারোশো টাকা। আর এই যে ইউনিক কিছু নিয়ে আসছি,
হ্যাঁ,
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ।
তবে এটাতে আমি বলবো যে পানি না লাগানোটাই ভালো, আর পানি যদি লাগে শুকাই নেবেন।
এই জুতাটা একটু পানি কম লাগানো ভালো, কারণ এটার ইয়াটাও কাপড়ের, হ্যাঁ ফেব্রিক্সের।
হ্যাঁ, শুধু এটাই কারণ এটা ফেব্রিক্সের তো।
এটা এটা তিনটা কালার আছে। এটা বিশ্ববিখ্যাত ব্র্যান্ড, না নাম না বলি আপনারা তো চিনেনি।
আচ্ছা, ওকে, আচ্ছা, তো এটা এটার কেমন পড়বে?
এই যে দেওয়া আছে দেখেন, এই যে এটাও বারোশো টাকা পড়বে, বারোশো টাকা পড়বে, খুবই লাইট ওয়েট।
এটার দাম বারোশো করে পড়বে। আচ্ছা, দাম পড়বে বারোশো।
যার যে সাইজটা লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আর দুশো টাকা অ্যাডভান্স করে দিবেন, আমরা আপনাদের প্রোডাক্ট পাঠাই দিব আপনাদের ঠিকানায়।
আচ্ছা, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে।
হোয়াইট ব্ল্যাকের ভিতরে দেখেন,
হুম, খুব সুন্দর। আচ্ছা, তো এটা আরো কালার আছে।
এটার আরও কালার আছে, যে একটা কালার,
হ্যাঁ, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে, এটা সম্পূর্ণ ব্ল্যাক হোয়াইট সোল।
এটা ব্ল্যাক হোয়াইট, আরেকটা আছে অ্যাশ কালারের,
আচ্ছা, অ্যাশের ভিতরে।
এই যে আরেকটা কালার।
হুম, তো এরকম প্রোডাক্টগুলো চাইলে নিতে পারেন আপনারা।
হ্যাঁ এগুলো পড়বে বারোশো টাকা।
বারোশো করে পড়বে।
হ্যাঁ এগুলো ফেব্রিক্সের, হ্যাঁ বারোশো টাকা।
হুম, এগুলো পড়বে বারোশো করে।
এটার মধ্যে আরেকটা কোয়ালিটির, এটা এটা আবার শুধু নাইক টিক দেওয়া, হ্যাঁ
হ্যাঁ, এই শ্রেণীর মধ্যে। আচ্ছা, বারোশো, বারোশো করে।
এটাও বারোশো। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে আমাদের বললেন আমরা পাঠাই দিব।
ওকে,
তারপরে দেখাই আরেকটা জিনিস,
অ্যাশের ভিতরে আছে। আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর।
এয়ার জর্ডান, এটাও পড়বে বারোশো টাকা।
এটা সোলটা দেখি তো ভাই একটু, সোলটা সেই গ্রিপ দিবে, যতই পিচ্ছিল হোক না কেন স্লিপ কাটবে না।
এটা গ্রিপ, সেই গ্রিপ দিবে, হ্যাঁ খুবই কমফোর্টেবল।
আচ্ছা, বারোশো করে।
এটাও বারোশো টাকা।
তো এরকম সামনে যেহেতু পূজা আসতেছে, চাইলে পূজার জন্য নিতে পারেন আপনারা।
এই যে
কালার আছে।
এটাও নিতে পারেন অনলি বারোশো টাকা।
আচ্ছা, অ্যাশের ভিতরে হোয়াইট এন্ড ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে আছে।
এটা কয়েকটা কালার আছে, আমি দেখাই দিই। এটার ভিতরে অ্যাশ ব্ল্যাকের ভিতরে, এটা একটু হোয়াইট ব্ল্যাকের ভিতরে, এটা আবার অ্যাশ ব্ল্যাকের ভিতরে।
হোয়াইট অ্যাশের ভিতরে। হুম,
এটা সোলটা হলো অ্যাশ কালারের ভিতরে, ওটা সোলটা হলো সাদা কালারের ভিতরে।
আচ্ছা, এগুলো সব বারোশো, সব বারোশো করে পড়বে এগুলো।
যার যেটা লাগে, হ্যাঁ সব বারোশো। যার যেটা লাগে আমাদেরকে স্ক্রিনশট এনে দিবেন, আমরা পাঠাই দিব। এই যে একটা গ্লেজি ভাই, এটার ইয়েটা দেখেন, হ্যাঁ এটার তিনটা চার, হ্যাঁ এটার কালারগুলো দেখাই দিই আমি।
হ্যাঁ, একটু গ্লেজের ভিতরে। হ্যাঁ, হোয়াইট এন্ড ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, এই যে আরেকটা কালার।
এই একটা কালার, এই একটা কালার,
আচ্ছা,
তারপরে এটার দুইটা কালারই। এগুলো পড়বে বারোশো টাকা।
দুইটা বারোশো করে।
এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এটাও বারোশো টাকা।
আচ্ছা, বারোশো করে।
তারপরে দেখাই এই আর একটা প্রোডাক্ট, এটা নাইক লেখা থাকবে, এয়ারও লেখা থাকবে।
হ্যাঁ ভাই, এটা তো ভালো লাগতেছে।
হ্যাঁ এগুলা সোল আপনার জুতা নষ্ট হয়ে যাবে, সোল নষ্ট হবে না, ওইরকম কোয়ালিটির সোল এগুলা।
এইগুলো সোলগুলো আবার হেভি সোল, সোল কিছু হবে না, টেকসই সোল আর কি।
হ্যাঁ খুবই টেকসই সোল। এটাও বারোশো টাকা। যেটা লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
বারোশো। আচ্ছা, এই যে এই পাশে আরো আছে ভাই, এটা আছে, এটা কি আছে?
এটা হ্যাঁ, এগুলা এগুলা হলো ক্ষয় হওয়ার কিছুই নেই, এগুলো ফুল সম্পূর্ণ রাবারের।
এটা তো মনে হয় ক্ষয় হওয়ার মতো কিছু নাই। হ্যাঁ, এটা একদম ঢালাইয়ের, মানে ছিঁড়বে না ফাটবে না দেখেন।
হ্যাঁ, ডালাই। হ্যাঁ, এটা তিনটা কালার আছে এখন আপাতত, এটা চারটা কালার হয়, আপাতত তিনটা কালার আছে।
আচ্ছা, এই যে কালারগুলা, মানে ছিঁড়বে না ফাটবে না কিছুই হবে না।
হ্যাঁ, এগুলো এডিডাসের।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো থ্রি স্টেপের এডিডাসের, এগুলো সম্পূর্ণ ইয়ের রাবারের। হ্যাঁ, এগুলাতে কোনো ফেব্রিক্স কিছুই নাই।
আচ্ছা,
এগুলো পড়বে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
এক হাজার, এক হাজার পড়বে এগুলো।
যার যে কালারটা লাগে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দেবেন, এক হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, দাম পড়বে এক হাজার।
হ্যাঁ, ফ্যাশনেবলের ভিতরে যে এটা হচ্ছে খুবই সফটটা, এটা বারোশো টাকা।
একটু ফ্যাশনেবলের ভিতরে যারা ব্লু কালার লাইট, হুম,
সফটটা যেটা, এটা বারোশো টাকা।
কালার আছে এটাতে, ব্ল্যাক আছে, অ্যাশ আছে, হ্যাঁ ব্ল্যাক আছে, অ্যাশ আছে।
এটা এটা তিনটা কালার, একটা কালার, এটার আরেকটা কালার আছে,
আচ্ছা, রেড এন্ড অ্যাশের ভিতরে।
এই যে আরেকটা কালার। হ্যাঁ, এগুলো বারোশো টাকা।
এগুলো কত? বারোশো। সাইজ তো আছে অ্যাভেলেবেল,
সাইজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
আর একটু যাদের এডিডাসের ভিতরে একটু কম বাজেট তারা এটা নিতে পারেন। এটা কিন্তু ওটার মতো অত সফট না, এটা একটু হার্ডসোলের ভিতরে।
হ্যাঁ, একটু হার্ড সোল আর কি, হালকা।
হ্যাঁ, এটাই এটার কোয়ালিটি, ওইটাই ওটার কোয়ালিটি।
আচ্ছা
আপনারা অনেকে এক হাজার টাকা দিয়ে এডিডাস কিনতে চান যে, এই জন্য তাদের জন্য এই এক হাজার টাকার এডিডাস নিয়ে আসছি। এটার এই একটা কালার, এই একটা কালার,
আচ্ছা,
তারপরে এই দেখেন আরেকটা কালার, ফুল ব্ল্যাক।
হ্যাঁ, এই যে অ্যাশের ভিতরে ব্ল্যাক, ব্ল্যাক আর কি,
এটার কিন্তু গ্লেজি আছে, এটা ব্ল্যাকের ভিতরে। আর এই আরেকটা কালার আছে।
অ্যাশ এবং হোয়াইট, ব্ল্যাক হোয়াইট আর কি।
এগুলো পেয়ে যাবেন অনলি এক হাজার টাকায়।
এক হাজার।
জি, আর কিছু আমাদের এখানে কিছু ফ্লোর আমরা কালেকশন দেখাচ্ছি, তাছাড়াও আমাদের আরও অনেকগুলো ফ্লোর কালেকশন আছে।
আচ্ছা,
যদি চান আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাইতে পারবো, সমস্যা নেই।
এই যে ওকে,
আমাদের ফ্লোর ভিতরে দেখেন একটা কালার,
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক গোল্ডেন, ব্ল্যাক আছে, গ্রিন আছে।
এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল। হ্যাঁ, এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির।
আর এটা জিনিসটাও দেখতে সুন্দর।
হ্যাঁ, সুন্দর।
তবে আমার কাছে সবচেয়ে ভালো লাগে হোয়াইটটা, যদিও এটা একটু ময়লা হওয়ার, হ্যাঁ ময়লা হবেই স্বাভাবিক।
হোয়াইটটা একটু ময়লা হবেই ভাই, হোয়াইটটা একটু ময়লা হবেই।
যারা রুমে নিতে চান তারা এটা নিতে পারেন আবার, বা যারা একটু সেফলি ইউজ করতে পারবেন।
এই যে আরেকটা কালার দেখেন,
ওকে,
আর একটা গ্রিন কালার।
আচ্ছা,
ফুলগুলো পাবেন অনলি এক হাজার টাকায়।
এইগুলো পড়বে এক হাজার করে
হ্যাঁ, এটা এর আগের ভিডিও আমার এগারোশো টাকা দেওয়া আছে, এবার এক হাজার টাকায় পেয়ে যাবেন ফুল, এক হাজার টাকায় পেয়ে যাবেন আজকের ভিডিওতে।
আজকের জন্য এক হাজার। হ্যাঁ, এই পাশে আরও আছে, আমি ডিজাইনগুলো একটু দেখাই দিই।
তারপরে একটা কালার দেখেন।
অ্যাশের,
আমাদের এছাড়াও আরও অনেকগুলো ফুলের কালেকশন আছে, আপনি যদি দেখতে চান হোয়াটসঅ্যাপে নক দেবেন, হোয়াটসঅ্যাপে আমরা দেখাই দিব।
ওকে ওকে,
এই যে এই আরেকটা কালার দেখেন,
জাস্ট কোয়ালিটিগুলো দেখেন,
এগুলো সবগুলোরই প্রিমিয়াম কোয়ালিটি, এখানে
সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। আচ্ছা, হ্যাঁ,
খুব খুবই সফট। এই একটা কালার দেখেন,
এই যে গ্রিনের ভিতরে, দাম পড়বে এক হাজার, এক হাজার করে
এক হাজার টাকা, একদম খোদা করে নিচে লেখা থাকবে এক হাজার টাকা।
দাম পড়বে এক হাজার করে আজকের জন্য।
এই একটা কালার,
আচ্ছা,
এই যে গোল্ডেন গোল্ডেন হোয়াইটের ভিতরে একটা, এই যে ব্লুর ভিতরে একটা।
গোল্ডেন ব্ল্যাকের ভিতরে, ব্লুর ভিতরে ব্লু অ্যান্ড রেড হোয়াইট,
এগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত সাইজ হয়। হ্যাঁ, এক হাজার টাকা।
দাম পড়বে এক হাজার, এক হাজার করে।
তারপরে আমাদের কিছু ক্রস আছে, ক্রসগুলো দেখাই দেই।
আচ্ছা, এটা তো বর্তমানে ভাইরাল, যেহেতু যে বৃষ্টি হইতেছে বর্তমানে, হ্যাঁ আপনি নিজেও কিন্তু একটা পরে আছেন অলরেডি, খুব ভালো লাগতেছে,
এগুলা বৃষ্টির জন্য বেস্ট। হ্যাঁ হ্যাঁ, এগুলা খুবই টিকসই, এগুলা দুই তিন বছর কি আমরা পাঁচ বছর আমি গ্যারান্টি দিয়ে দিব, এরকম কোয়ালিটি। এগুলা এগুলা ক্ষয় নষ্ট হওয়ার কিছুই নেই, যদি আগুনে না পড়ে না কাটেন তাহলে এগুলা ক্ষয় হওয়ার কিছুই নেই।
মানে ক্ষয় হয় না সহজে এগুলো। আচ্ছা, ক্ষয় হওয়ার কিছু নাই।
জি, এটা সাদা একটা কালার,
আচ্ছা,
এই একটা কালার, ব্লু কালার একটা, এগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত সাইজ,
ব্লু আছে। ওকে, তো যারা একদম পানিতে ভিজাইয়া পড়তে চায় তারা কিন্তু এগুলো নিতে পারে, হুম, সবসময় পরার জন্য।
যেইভাবে ইচ্ছা ওইভাবে পড়বে। এই একটা, তারপরে এই আছে আর একটা কালার,
আচ্ছা, অ্যাশের ভিতরে একটু লাইট কালার,
এগুলো পড়বে চোদ্দোশো টাকা।
একটু প্রিন্টের ভিতরে।
প্রিন্টের ভিতরে একটা আছে, ওটাও চোদ্দোশো টাকা, এটাও চোদ্দোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই যে তবে হালকার ভিতরে, মোটামুটি ওইরকম আহামরি কোনো ওয়েট না, হালকার ভিতরে।
এটা কালারগুলো দেখ খুবই হালকা, এগুলো একদম হালকা, এগুলো সম্পূর্ণ রাবারের তো, একদম লাইট ওয়েটের।
আচ্ছা, অলিভের ভিতরে আছে, দাম পড়বে চোদ্দোশো টাকা।
হ্যাঁ, চোদ্দোশো টাকা। এই যেটার আরেকটা কালার দেখেন, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
অ্যাশের ভিতরে দাম চোদ্দোশো করে।
তারপরে একটা দেখেন ব্ল্যাকের ভিতরে চোদ্দোশো টাকা।
আচ্ছা, চোদ্দোশো করে।
তারপরে আমাদের এটার কয়েকটা কালারই আছে, কিন্তু এই যে আমি একটা কালার পরে আসছি, এটা হলো অনেকগুলা কালার মিলানো আর কি, অ্যাশ কালার অলিভ কালার মিলানো।
আপনি যেটা পরেছেন নিজেই। হ্যাঁ, অলিভ, হ্যাঁ, ডিপ অলিভ,
এর একটা আছে ব্ল্যাক অ্যাশ হোয়াইটের, এগুলো চার পাঁচটা কালার আছে আমাদের কাছে।
ব্ল্যাকের ভিতরে
এগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত সাইজ হয়। আর এটা পড়বে অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এই যে এডিডাসের আরও কিছু প্রোডাক্ট আছে সিম্পলের ভিতরে, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভাই।
আচ্ছা, সিম্পলের মধ্যে, একদম সিম্পল। হ্যাঁ, এগুলো রেগুলার ইউজের জন্যে সুন্দর।
হ্যাঁ, আর এগুলো সব কিছু ভিতরেই লিখে দেওয়া আছে একদম প্রিন্টের ভিতরে।
আচ্ছা, ওকে,
এটার এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ
এই যেটা সাইডেও কিন্তু প্রিন্ট করা আছে, এই যে এখানে দেখেন।
এই একটা কালার,
ওকে,
এই একটা কালার,
ব্লুর ভিতরে, এটা একদম সলিডের ভিতরে, সবাই যেন পড়তে পারে।
হ্যাঁ একদম
আরেকটা আছে ক্রিম কালারের ভিতরে, এক হাজার করে।
এই একটা কালার। এগুলো পড়বে এক হাজার টাকা।
আচ্ছা
তাছাড়াও আমাদের কাছে পাবেন হলো স্নেকার্সগুলা। এই আমাদের স্নেকার্স আজকে আর ভিডিওতে বড় করবো না, স্নেকার্সগুলো শুধু ডিসপ্লেতে দেখাই দিই।
আচ্ছা,
নিউ ব্যালেন্স আছে, পেগাসাস আছে, চাইনিজ কিছু আছে, থ্রি ফিফটি আছে, নাইক জুম আছে, তারপরে জয়রাইড আছে।
ওকে,
যার যেটা পছন্দ বললেন আমরা স্ক্রিনশট দিয়ে দিব। তারপরে আমাদের আছে Jordan four, Jordan three, Jordan six, হ্যাঁ সব সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির আছে আর সাইজগুলো খুবই রিজনেবল আছে।
আচ্ছা, মানে কার কোনটা লাগবে, প্রাইস কেমন জেনে নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া।
তারপরে চাইনা কিছু প্রোডাক্ট আছে, এগুলো পনেরোশো টাকা করে।
আচ্ছা
তারপরে এয়ারফোর্স ওয়ান আছে, এডিডাসের বিভিন্ন প্রোডাক্ট আছে। যার যেটা লাগে আপনার ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিন, আমি রেট বলে দিব, দাম বলে দিব, খুব কমে পাবেন, টেনশন করার দরকার নেই।
আচ্ছা, আর আপনাদের শোরুমের ঠিকানাটা?
আমাদের ঠিকানা হলো Shyamoli, Shyamoli bus stand, Shyamoli tower কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, সি সেভেন নামে দোকানটা, ZUBU MART নামে দোকান, সি সেভেন নাম্বার দোকান।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে আগে। আপনার যেই প্রোডাক্টটা নেবেন ওটা আপনি আগে দেখবেন, দেখে পরবেন, পরে যদি পছন্দ হয় রাখবেন, নাহলে রিটার্ন করে দেওয়ার অপশন আছে সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে।